সরকারকে চব্বিশ ঘন্টার আল্টিমেটাম কোটা আন্দোলনকারীদের। জাতীয় সংসদে জরুরি অধিবেশন ডেকে কোটার যৌক্তিক সমাধান করতে ও শিক্ষার্থীদের বিরুদ্ধে করা মামলা তুলে নিতে চব্বিশ ঘন্টার আল্টিমেটাম দেওয়া হয়েছে। আজ রবিবার চোদ্দ জুলাই বঙ্গভবনে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনকে স্মারকলিপি প্রদান কর্মসূচি শেষে আয়োজিত প্রেস ব্রিফিংয়ে এ তথ্য জানান কোটা সংস্কারপন্থী শিক্ষার্থীদের সমন্বয়ক ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী নাহিদ ইসলাম। নাহিদ বলেন, আমরা আগামী চব্বিশ ঘন্টা অপেক্ষা করব। আমাদের দাবি না মানা হলে আন্দোলন আরও কঠিন হবে। চব্বিশ ঘন্টার মধ্যে একটি কার্যকর পদক্ষেপ নিতে হবে, সেটা আমাদের দাবির প্রেক্ষিতে আমাদের এক দফা দাবি বহাল থাকবে। শিক্ষার্থীদের বিরুদ্ধে করা মামলায় বিষয়ে তিনি বলেন, আমাদের উপর অজ্ঞাতনামা মামলা দেওয়া হচ্ছে। এর আগে পুলিশকে আমরা চব্বিশ ঘন্টা সময় দিয়েছিলাম, এবার আরও চব্বিশ ঘন্টা দিচ্ছি। যদি মামলা তুলে না নেওয়া হয় আমাদের কর্মসূচি আরও কঠোর হবে। পুলিশ কর্মকর্তাদের এর দায় নিতে হবে। এর আগে এদিন দুপুর তিনটার দিকে শিক্ষার্থীদের একটি প্রতিনিধি দল রাষ্ট্রপতি সামরিক সচিবের কাছে স্মারকলিপি জমা দেন। সেখানে প্রতিনিধি ছিলেন আরিফ হোসেন, সার্জিস আলম, নাহিদ ইসলাম, আব্দুল হান্নান মাসুদ, আসিফ মাহমুদ, রাশিদুল ইসলাম রিফাত, আব্দুল কাদের, মাহিন সরকার, আশিক হাসিব আল ইসলাম, সুমাইয়া জাহান ও মেহেরুন্নেসা। এর আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় গ্রন্থাগারের সামনে বেলা এগারোটার থেকে ছোট ছোট দলে জড়ো হতে শুরু করেন আন্দোলনকারী শিক্ষার্থীরা। পরে দুপুর বারোটায় তারা কেন্দ্রীয় লাইব্রেরির সামনে থেকে এই পদযাত্রা শুরু করেন। এতে ঢাকার সব শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা যুক্ত হন। এ সময় মিছিলটি বঙ্গভবনের উদ্দেশ্যে এগিয়ে থাক এগিয়ে যেতে থাকলে দুপুর একটার দিকে শিক্ষা ভবনের সামনে তাদের আটকানোর জন্য ব্যারিকেড দেয় পুলিশ। পরে শিক্ষার্থীরা পুলিশের ব্যারিকেড ভেঙে সামনে এগিয়ে যান। এরপর গণপদযাত্রা নিয়ে শিক্ষা ভবন এলাকা অতিক্রম করে সচিবালয়ের কাছে পৌঁছলে ভুয়া ভুয়া স্লোগান শুরু করেন শিক্ষার্থীরা। পরে সচিবালয়ের গেট বন্ধ করে দেওয়া হয়। আমাদের শিক্ষা সহ নানান তথ্য পেতে আমাদের সাথে থাকার জন্য অনুরোধ করছি। আপনারা পাশে আসেন তাই বলে আমরা সামনে এগিয়ে যাওয়ার চেষ্টা করছি।